হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের সকলকে জানাই Sonai Kitchen স্বাগতম। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো লাউ চিংড়ি। চুলাতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা আমার গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা নেড়ে আমি দুই তিন মিনিট মতো ভেজে নিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে দিয়ে আমি পেঁয়াজ এবং চিংড়ি মাছ খুব ভালোভাবে নেড়ে চার পাঁচ মিনিট মতো ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচেরও একটু কম হলুদের গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, পরিমাণ মতো লবণ। মশলাটাকে হালকা একটু নেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণে পানি। পানি দিয়ে মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। পানি দিলে মশলাটা আর পুড়ে যাওয়ার ভয় থাকবে না। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লাউ। লাউটাকে আমি আগে থেকে কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছিলাম। যারা আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন। লাউটাকে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। লাউটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখুন লাউ থেকে আমার পানি বের হওয়া শুরু করে দিয়েছে। আমি কিন্তু লাউয়ের মধ্যে কোনো পানি দেই নাই, লাউ সিদ্ধ হয়ে এর থেকে পানি বের হয়েছে। আমি আবারও লাউটাকে নেড়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ আর ধনে পাতা কুচি। আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে কিছুক্ষণ পর আবার দেখিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, লাউটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে।
এখন লাউটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, লাউটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আপনারাও বাড়িতে এভাবে ট্রাই করতে পারেন লাউ চিংড়ি। কার কার লাউ তরকারি পছন্দ আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছেন প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর মজার মজার রেসিপি সবার আগে পেতে অল বাটন ক্লিক করবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।